গরু আজ আমদানি বেশি ভাই, আল্লাহ জানে।
কারণ কি?
এইসব কাজ শেষ হয়ে গিয়েছে, এই জন্যই গরু এখন আমদানি।
আচ্ছা, তার মানে মাঠের কাজ শেষ, মোটামুটি এখন হাটে চাপ।
মাসের কাজ শেষ, এখন গরু নেই। পঁয়ষট্টি বাপ।
পঁয়ষট্টি আপনি চাচ্ছেন, দাঁত তো সারা, দাঁত সারা সমান বয়সের গরু চাচ্ছে মূলত পঁয়ষট্টি।
হ্যাঁ ব্যবসা
আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আসি আমরা যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ সামনে রেখে প্রচুর পরিমাণে শুকনো গাভী গরুর আমদানি হয়েছে, ষাঁড় গরুর আমদানি হয়েছে। তবে আপনাদেরকে এই পর্বে দেখাবো গাভী গরুগুলো আসলে কি সকল দামে দর দাম বেচা বিক্রি চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, কানাই কানাই গরুর আমদানি আসলে দেখানোর মতো পরিস্থিতি নাই, তারপরও চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এইদিকে একেবারে শুকনো হাড্ডি গাভী গরু, শুকনো গাই গরু, জানাবো আসলে এটা কেমন টাকা দরদাম হচ্ছে বা কত টাকায় বেচা কেনা করবে।
গরু মরু নিয়ে বুঝেছেন, এই ধান ইয়ে নিয়ে আস মুসুর মুসুর সব কুপি টুপিয়ে ধান সিদ্ধ করে বিচুলি গাদা দিয়ে।
কাকা ভালো আছেন?
হ্যাঁ বাপ ভালো, আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
এই আজকে এনেছি দুই তিনটে গরু, আজ আমদানি বেশি ভাই, আল্লাহ জানে।
কারণ কি?
এইসব কাজ শেষ হয়ে গিয়েছে, এই জন্যই গরু এখন আমদানি।
আচ্ছা, তার মানে মাঠের কাজ শেষ, মোটামুটি এখন হাটে চাপ।
মাসের কাজ শেষ, এখন গরু নেই, হাটের চাপ।
এটা কি হাড্ডিসার গাই, শুকনো গাভী?
এটা দেশি গাই, দেশি গাই।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার চাচ্ছেন, পঞ্চান্ন হাজার। এত শুকনা গরু, মরা গরু পঞ্চান্ন হাজার।
না বাপ, গরুটা পোষা গরু, ভালো, দাঁতের মধ্যে ছয় দাঁত।
আচ্ছা, কত টাকা দাম হচ্ছে
দাম হচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম বলছে বাপ।
আপনার নিয়ত?
আমার নিয়ে এই এক আধ হাজার কম হলে হবে পঞ্চাশ।
দুই এক হাজার কম, তার মানে পঞ্চাশ থেকে দুই এক হাজার কম। আপনাদেরকে যদি একটু দেখাই গরুটা দর্শক, প্রচুর পরিমাণে আসলে গরুর আমদানি, দেখানোর মতো পরিস্থিতি নাই। এই যে গরুটা পঞ্চাশ থেকে দুই এক হাজার কমে বেচা কেনা করবে। চৌগাছার গরুর হাটে আসলে আজকে রেকর্ড পরিমাণে গরুর আমদানি হয়েছে, যেহেতু মাঠে ধান টান শেষ। এইদিকে দেখছিলাম লাল গরু, মূলত হাড্ডিসার গাভী, মাংস উৎপাদন করতে পারবেন। কাকা কত চাচ্ছেন?
বাহাত্তর চাচ্ছি, বেচা দাম ষাট।
বেচা কেনা কাকা? বেচা দাম ষাট, চাচ্ছে বাহাত্তর হাজার টাকা। একটু যদি আপনাদেরকে দেখায়, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, বেচা দাম ষাট। তারপরেও সর্বশেষ বেচা কেনা কম আছে। আপনারা দেখছেন এইদিকে শুকনো হাড্ডি গাভী গরু, শুকনো গাই গরু। কাকা ভালো আছেন? কয়টা আনছেন?
আনেছি পাঁচটা পাঁচটা
পাঁচটা। এটা কত চাচ্ছেন আপনি?
বাহাত্তর পাঁচশো বাহাত্তর
বাহাত্তর। দাঁত তো মনে হয় সারা নাকি? চার দাঁত। চার দাঁতের গরু বেচা কেনা চাওয়া দাম মূলত বাহাত্তর হাজার টাকা। আর বেচা কেনা কাকা?
ও ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। ষাট বাষট্টি মূলত বেচা কেনার নিয়ত, বাজার বুঝে কম আছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, বাজার বুঝেই বেচা কেনা কিছুটা কম আছে। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি কি সকল দামে গরু বেচা কেনা চলছে চৌগাছার গরুর হাটে। আমদানি হয়েছে কিন্তু রেকর্ড পরিমাণে, তুলনামূলক দাম চাচ্ছে বেশি, যেহেতু হাটের শুরুতে দেখে দরদাম করে গরু কিনতে হবে। শুকনো গাভী গরু দেশি জাতের। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
ষাট পঁয়ষট্টি বাপ।
পঁয়ষট্টি আপনি চাচ্ছেন। দাঁত তো সারা?
হ্যাঁ,
দাঁত সারা সমান বয়সের গরু চাচ্ছে মূলত পঁয়ষট্টি হাজার টাকা। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। কাকা কত হলে বিক্রি করা যায়?
ষাট ভেঙে ষাট হাজার।
ষাট ভেঙে ষাট, ষাট থেকে দু এক হাজার কমে বেচা কেনার নিয়ে। জাস্ট ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি আসলে কি সকল দামে গরু বেচা কেনা চলে দক্ষিণবঙ্গের হাটগুলাতে। আর হাটে এসে দেখে শুনে দাম দর করে আপনাকে গরু কিনতে হবে, কখনো সঠিক তথ্য ভিডিওতে সঠিক দাম বলে না বা পাওয়া যায় না। তাই তো কাকা, ঠিক বলছি তো? উনিশ বিশ হয়। আর আমরা দেখছিলাম এইদিকে একটা কুরাস জাতের লম্বা ফ্রেমের গাভী গরু, জানাবো এটা আসলে কত টাকা চাচ্ছে বা কেমন টাকা দাম হচ্ছে। এই যে এদিকে দাম দর কিন্তু চলছে গরুটা। কাকা আসসালামু আলাইকুম, দাম দর হচ্ছে, চাচ্ছেন কত?
ওয়ালাইকুম আসসালাম। দাম দর হচ্ছে, আমি চাচ্ছি পঁচাশি, বিক্রি
পঁচাশি। পঁচাশি চাওয়া দাম। এই যে গরুটা চাচ্ছে মূলত পঁচাশি হাজার টাকা। বেশ বড় ফ্রেমের, তবে গরুটা মূলত সিঙ্গেল ফ্রেমের গরু। আচ্ছা কাকা, বেচা কেনা একটু ধারণা দেন।
এটা পঁয়ষট্টি ছেষট্টি হলে দেওয়া যাবে। দাঁতে সাইডটা
দাঁতে চারটা, পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা কেনা। গরু বড় আছে, উঁচু আছে, লম্বা আছে, তবে ফ্রেমটা একটু চাপা, একটু মোটা হইলে দামে বিক্রি করা যায় তো।
বড় আছে, উঁচু আছে, লম্বা আছে, এটা খাওয়াইলে পারে বেশি টাকা।
আচ্ছা আচ্ছা, খাওয়াইলে পারে বেশি টাকা যাবে। বেচা কেনা করবে মূলত পঁয়ষট্টি হাজার টাকা। তারপরেও বাজার বুঝে হয়তো বা কম আছে। আপনাদেরকে ভিডিওতে জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করি যে কি সকল দামে গরু বেচা কেনা চলছে দক্ষিণবঙ্গের হাটগুলাতে। আজকে কিন্তু গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, বারবারই বলছি, কারণ আসলে প্রচুর পরিমাণে গরুর আমদানি। সেখান থেকে এক একটা করে গরুর দাম আপনাদেরকে জানাচ্ছি কেমন দামে বেচা কেনা চলছে। এদিকে মূলত এটা পাকিস্তানের হয়তো একটু পার্সেন্টেজ আছে। কাকা ভালো আছেন আপনি?
আল্লাহ পাক ভালো লেগেছে স্যার।
কি অবস্থা বাজারের?
বাজার তো কই বেচা কেনা তো সেরকম ভালো ফুটছে নি।
হঠাৎ এত আমদানি কাকা?
হ্যাঁ, হঠাৎ তো গরু দেখতে বোঝায়, এখন কি করবো,
আহ তো আসলে বাজার কেমন চলছে বেচা কেনা?
ওই টুকটাক মতো চলছে।
টুকটাক। এটা কত চাচ্ছেন আপনি?
এটা পঁচাত্তর চাষ চারটে।
পঁচাত্তর। দাঁতে কয়টা আছে? চার দাঁত। চার দাঁতের গরু চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা এত বেশি চাইছেন কাকা? পালা গরু তো এখন কিনবে না লোক, কম কিনবে, তারপরেও এত দাম বেশি, কারণ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম এখন কিনা বেশি,
কিনা বেশি। কত হলে বিক্রি করবেন কাকা?
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি ছেষট্টি আপনার নিয়ত। বাজার বুঝে বাজার সমন্বয় বেচা কেনা।
হ্যাঁ, বাজার বাজার সমান
বাচ্চার সমন্বয়ে বেচা কেনা পঁয়ষট্টি ছেষট্টি মূলত বেচা কেনা করার নিয়ত, সর্বশেষ কিন্তু বাজার বুঝেই বেচা কেনা হবে। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।